ভিডিও শুরুটাই হচ্ছে ব্যাগ গোছানো নিয়ে। দেখতেই পাচ্ছ বাপ বেটিতে দুজনে মিলে কি সুন্দর ব্যাগ গোছাচ্ছে, আর মিষ্টু কি সুন্দর বাবাকে হেল্প করে দিচ্ছে ব্যাগ গোছানো। এটা হচ্ছে দশই মের ভিডিও। আর তোমরা বুঝতে পারছো না তো আমরা কেনই বা ব্যাগ গোছাচ্ছি, কোথায় যাব, কি কে কে যাব, কিছুই তোমরা বুঝতে পারছো না। তার জন্য ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, স্কিপ না করে। Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ব্যাগ গোছানো চলছে কারণ এগারোই মে আমাদের ঘুরতে আমাদের ঘুরতে যাওয়ার ট্রেন আছে সকাল দশটা কুড়ি নাগাদ। আর আমরা ঘুরতে যাচ্ছি গুয়াহাটি, শিলং, চেরাপুঞ্জি। তার জন্যেই আর কি এই গোছ গাছ, কারণ হাতে আর বেশি সময় নেই, শুধু রাত্রিটুকু, তার মধ্যে সব কিছু ভালোভাবে গুছিয়ে নিতে হবে। আর মিষ্টু খুবই খুশি ছিল, খুবই ও আর কি এক্সাইটেড ছিল দেখানো, তার জন্য আর কি নাচছিল। মানে ওকে জিজ্ঞেস করছিলাম যে তোর কেমন লাগছে, তোর কতটা আনন্দ হচ্ছে, বলছে খুব আনন্দ হচ্ছে আমার। এই নিয়ে মিষ্টু হচ্ছে তিনবার ট্রাভেল করবে ট্রেনে। আর এইটা যেটা রান্নার ভিডিও দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এগারোই মে সকালের ভিডিও। আর তখন আমি বানিয়ে নিচ্ছিলাম একটুখানি পায়েস, কারণ ট্রেনের খাবার কিছু খাবো না বলেই আর কি ঘরের থেকে খাবার করে নিয়ে যাওয়া। আর তখন বাজছিল আর কি সকাল সাড়ে সাতটা মতো। আর মিষ্টুর হচ্ছে এই নিয়ে তিনবার ট্রাভেল করা। একদম ছোটোবেলায়, মানে এগারো মাস বয়স যখন মিষ্টুর, তখন আমরা সবাই মিলে গেছিলাম গ্যাংটকে। আমরা চারজন তো ছিলামই, আর ওদিক থেকে ছিল মা, বাবা, ভাই। তারপরে মিষ্টু ট্রাভেল করেছিল পুরীতে। আর এখন মানে আবার এই একটু বড় হতে আমরা যাচ্ছি, গেছিলাম আর কি গুয়াহাটি, শিলং, চেরাপুঞ্জি। আর মিষ্টুর তো খুবই মজা হচ্ছিল, খুবই ওর এক্সাইটেড ছিল। আর আমরা ঘর থেকে সব খাবার করে নিয়ে গেছিলাম। আর গেছিলাম একটা সামার স্পেশাল ট্রেনে আর কি, যেটা শিয়ালদা থেকে জাগিরি রোড অবধি ছিল। আর হুট করে আমাদের এই যাওয়াটা ঠিক হয়েছে, আগে থেকে মানে প্রি প্ল্যান নয়, দু সপ্তাহের মাথায় আমরা আর কি টিকিট কেটেছি। আর ভগবানের দয়ায় সেই টিকিট আর কি কনফার্মও হয়ে গেছে। আর এই দেখো আমরা সব স্নান টান করে রেডি টেডিও হয়ে গেছি যাওয়ার জন্য। আর টোটো আমাদের চলে এসেছিলো নিচে, আর তাই আর কি যাওয়ার আগে একটুখানি ভিডিও করে নিলাম। বাজে ঘড়িতে দশটা বাজতে দশ মিনিট বাকি, আর দশটা কুড়িতে আমাদের ট্রেন ছিল। আমাদের বাড়ি থেকে স্টেশন খুব একটা দূরে নয়, টোটোতে গেলে পাঁচ থেকে ছ মিনিট লাগে, আর হেঁটে গেলে ওই দশ দশ থেকে বারো মিনিট লাগে। আর এই দেখো ব্যান্ডেল স্টেশনে আমরা চলেও এসেছি। আর বোর্ডের মধ্যে হচ্ছে ট্রেনের নামটা শো করছিল না, আর কোন স্টেশনে দেবে সেটাও কিছু মানে শো করেনি, তাই একটু টেনশন হচ্ছিলো আমাদের। আর ট্রেনটা ঠিক মাত্র দু মিনিট দাঁড়াবে ব্যান্ডেলে, আর সেই নিয়ে আর একটু টেনশন হচ্ছিলো। তারপরে শেষমেশ ট্রেন ঢুকে গেছে, মানে আর ট্রেনে আমরা ঠিকঠাক মতো উঠেও যেতে পেরেছি। আর ট্রেনটা হচ্ছে অনেকগুলো বগি হচ্ছে প্ল্যাটফর্মই পায়নি, সেই জন্য দুবার করে দাঁড়িয়েছে, কারণ সাত নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়েছিল, আর সাত নম্বর প্ল্যাটফর্মটা একটু ছোট, সেই জন্য এত বড় ট্রেনটা আর কি কতগুলো বগি পাইনি। আর এই দেখো আমরা ট্রেনে উঠেও গেছি, আর মিষ্টু দাদানের কাছে বসে আছে। ফ্যামিলি নিয়ে একসাথে বেড়ানোর আনন্দটাই আলাদা, একা একা বেড়ানো হচ্ছে আমার মতে মনে হয়। তোমাদের কার কার ভাল লাগে এরকম একসাথে ঘুরতে যেতে অবশ্যই কমেন্ট করে জানিও, নাকি একা একা যেতে ভাল লাগে সেটাও জানিও। আর বাড়ি থেকে আমরা খাবার নিয়ে এসেছিলাম, দুপুরের খাবার, রাতের খাবার সব কিছুই নিয়ে এসেছিলাম। দুপুরে মা বানিয়ে এনেছিল ফ্রাইড রাইস, আলুর দম, পনির সব কিছু নিয়ে এসেছিলো। আলু ভাজা মিষ্টুর জন্য স্পেশাল, কারণ ও একটু আলু ভাজা খেতে ভালোবাসে। আর সেটাই আর সবাই খেয়ে নিচ্ছিলো। আমি আগে খেয়ে নিয়েছিলাম, কারণ মিষ্টুকে ধরতে হবে বলে মিষ্টুকে খাইয়েই আমি খেয়ে নিয়েছিলাম। আর এখন মা হচ্ছে মিষ্টুকে নিয়ে ঘুম পাড়াচ্ছে কোলে করে। আর রাতের জন্য আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে রুটি আর পায়েস করেছিলাম আমি, আর মিষ্টি কিনে নিয়েছিলাম। আর টুকটাক স্ন্যাক্সের খাবারও আমরা কিনে নিয়েছিলাম, ট্রেনের কোনো খাবারই আমরা খাইনি। আর এখানে দেখো ট্রেনটাকে কি সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করছে। ওই খাবারের প্যাকেট প্যাকেটগুলো সব নিয়ে নিচ্ছিলো, তারপরে আবার ফিনাইল দিয়ে ট্রেনটাকে ভালো করে মুছে নিচ্ছিল। ট্রেনে ট্রাভেল করতে বেশ ভালোই লাগে, কিন্তু একটু বোর লাগে, কারণ সময়টা কিছুতেই কাটতে চায় না। এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। আর এই দেখো বলছিলাম না ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলো, এই দেখো ফিনাইল দিচ্ছে, ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল। আর সামার স্পেশাল যেহেতু ট্রেন, সেই জন্য প্রত্যেকটা বগি হচ্ছে এসি ছিল, জেনারেল কোনো কিছু বগি ছিল না। বেশ ভালো মেনটেনেন্স করছিল ট্রেনের সব কিছু, বেশ চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছিল। আর এটা দুপুরবেলার ভিডিও, সবাই ঘুমিয়ে পড়েছিল আর আমি ঘুমোইনি, তাই এইসব করছিলাম আর কি। ট্রেনেতে ট্রাভেল করতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভালো লাগে, কিন্তু ওই একটাই জিনিস যে কিছুটা টাইম চলে যাওয়ার পর বোর লাগতে শুরু করে। আর এই দেখো শুয়ে শুয়ে ভিডিও করছিলাম। আমরা মিডিল সিট আর আপার সিট পেয়েছিলাম, কিন্তু রাত্রিবেলা শোয়ার জন্য লোয়ার সিটটা আমরা পেয়ে গেছিলাম, কারণ যারা ছিল ট্রেনে তারা হচ্ছে নেমে গেছিলো রাত্রিবেলা, তাই আর কি রাত্রে শুতে অসুবিধা হয়নি। এই দেখো বলতে বলতে নিউ ফারাক্কা ব্যারেজে ট্রেন ঢুকেও গেছে। ট্রেনটা তিন ঘন্টা লেট করেছিল, যে টাইমে ঢোকার কটানোর কথা ছিল আর কি গুয়াহাটিতে, সেই টাইমে ঢোকায়নি। একদিকে ঢোকায়নি বলে ভালোই হয়েছে, কারণ ভোর চারটের সময় নামার থেকে আমরা নেমেছিলাম সকাল সাতটার সময়, তাতে আমাদের বরঞ্চ উপকারই হয়েছে, কারণ ওই অত ভোরে আমরা কিছুই পেতাম না, এমনকি লোকজনও কম থাকতো।
আর এই দেখো, এটা এখন বেরোচ্ছে হচ্ছে ফারাক্কা ব্যারেজ। বিশাল বড় এই ফারাক্কা ব্যারেজ দেখো। এই ফারাক্কা ব্যারেজের ব্রিজের এক পাশটায় হচ্ছে জল আছে, বেশ ভালোই জল আছে, আর এক পাশে পুরো আর কি চড়া পড়ে গেছে। আর দূরে যেয়ে দেখতে পাচ্ছ একটা ব্রিজের মতো, সেটা হচ্ছে নতুনভাবে তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি তৈরি হয়নি সেই ব্রিজটা। আর ফারাক্কা ব্যারেজের কথা তো আমরা সবাই ভূগোলে পড়েছি, আর নতুনভাবে বলার কিছু নেই। আর এই ব্যারেজটা আগেও আমি পেরিয়েছি, যখন গ্যাংটক গেছিলাম তখন এই ব্যারেজটা পড়েছিল যাওয়ার সময়, কিন্তু যেহেতু রাত্রিবেলা পড়েছিল তাই আর কি দেখার আর কি সুযোগ হয়নি। আর তাই ভাবলাম যে এখনই ভিডিওটা করে ফেলে তোমাদের সাথে শেয়ার করি। একদিকে ট্রেন লাইনের রাস্তা আর একদিকে হচ্ছে ওই এমনি গাড়ি চলাচলের রাস্তা। দেখো টোটো থেকে শুরু করে চার চাকা, বড় ম্যাটাডোর, ট্রাক সব কিছুই যাচ্ছে, বাইক। মিষ্টু ট্রেনে যেতে কোনো অসুবিধাই হয়নি, বরঞ্চ খুব ভালো এনজয় করছি। আর আমাদের ট্রেনের হচ্ছে মিডিল বার্থ আর আপার বার্থ পড়েছিল, লোয়ার বার্থ পাইনি। আর কিন্তু আমাদের অসুবিধা হয়নি, লোয়ার বার্থে যারা ছিলেন তারা হচ্ছে নেমে গেছিলো রাত্রেবেলা, শুতে পেরেছিল, তাই আর ঠিক খুব একটা অসুবিধা হয়নি, কারণ লোয়ার বার্থে আর ওনারা নেমে যাওয়ার পর আর কোনো লোক ওঠেনি। আর কত বড় ব্যারেজটা দেখতে পাচ্ছ, শেষই হচ্ছে না। আর বলছিলাম না চড়া পড়ে আছে, ওই দেখো দূরে দেখতেই পাচ্ছ তোমরা যে ওই পাশটা পুরো কীরকম সাদা সাদা বালি পড়ে পুরো নদীতে চড়া পড়ে গেছে। আর বিকেলবেলা উঠে পড়েছি সবাই, আর এখন খাওয়া চলছে চা আর চিড়ে ভাজা, আর সেটাই আর কি সবাই খাচ্ছিল। আর তার মধ্যে আবার শশাও ছুলে নিচ্ছি, কারণ ট্রেনও চলছে, সাথে সাথে আমাদের মুখও অবিরাম চলছে। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতো। আর তখন আর কারোর ভালো লাগছিল না, কারণ সেই সকালবেলায় ট্রেনে উঠেছে, মারা তো নটার সময় ট্রেনে উঠেছে শিয়ালদা থেকে, আমরা একটু তার এক ঘন্টা পরে, কিন্তু আর ভালো লাগছিল না তখন কারণ।
মিষ্টুকেও আর চুপচাপ বসিয়ে রাখা যাচ্ছিল না, কারণ ওর খেলনার জিনিস তো কিছু আনিনি, তাই আর কি বসে বসে কোকোমেলন দেখে আর কি বসিয়ে রাখা হচ্ছিলো। আর তার মধ্যে নেটও পাওয়া যাচ্ছিল না সব জায়গায়, মানে নেটের সিগন্যাল ভালো ছিল না, টাওয়ার ছিল না ভালো। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, পরের দিনের সকালে বারোই মের ভিডিও। সবারই ঘুম ঠিকঠাক হয়েছিল, ভালো হয়েছিল। আর মিষ্টুর বাবার কাছে শুয়েছিল, ওইখানে শুয়েও আছে এখনও মিষ্টু, ঘুম থেকে আর কি ওঠেনি। আর আস্তে আস্তে পাহাড়ের দেখা পাওয়া যাচ্ছে গুয়াহাটি ঢুকতেই। আর এখন ট্রেন ঢুকে গেছে কামাখ্যা স্টেশনে। আর তারপরেই হচ্ছে মিষ্টু উঠে পড়েছে, দেখো মিষ্টু দাদানের পাশে বসে আছে। আমরা ট্রেনে কেউ ফ্রেশ হয়নি, হোটেলে গিয়ে একবারে সব ফ্রেশ হয়েছিলাম। আর আমাদের স্টেশন থেকে মানে গুয়াহাটি স্টেশন থেকে হোটেলটা খুব একটা দূর ছিল না, ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লেগেছিল স্টেশন থেকে গুয়াহাটি যেতে। আর কামাখ্যা স্টেশনে আবার ট্রেনটা দাঁড়িয়ে গেছিলো, তাই বাবা একটুখানি নেমে আর কি দেখে নিচ্ছিলো, কারণ কারোর আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কখন ট্রেন গুয়াহাটিতে গিয়ে দাঁড়াবে। এই সামার স্পেশাল এই ট্রেনটাতে করেই আমরা এসেছিলাম। আর এখন দেখো গুয়াহাটি স্টেশনে আমরা সবাই নেমে গেছি। আর কতগুলো ব্যাগ হয়েছে দেখেছো, কারণ খাবার ছিল বলে আমাদের ব্যাগের সংখ্যাটা একটু বেশি হয়েছিল, আর বাচ্চা থাকলে তো একটু বেশি হয়। গুয়াহাটি স্টেশনে উঠতে আমাদের খুব একটা অসুবিধা হয়নি, কারণ এসকেলেটার ছিল বলে লাগেজগুলো নিয়ে ইজিলি আমরা উঠতে পেরেছি, এমনকি নামতেও পেরেছি। ওঠা এবং নামা দুটোতেই কোনো কষ্ট হয়নি। আর মিষ্টি দেখো দাদানের হাত ধরে ধরে হাঁটছে। এ দেখো এসকেলেটার এখানে ছিল, যে জন্য একদিকে সুবিধা ছিল, কোনো অসুবিধা হয়নি আমাদের। আর গুয়াহাটি স্টেশনটা চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কিছু মানে নোংরা টোংরা কিছু ছিল না, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমরা যাচ্ছি অটোর দিকে, অটো স্ট্যান্ডের দিকে। ওখান থেকে অটো ধরবো বলেই আমরা যাচ্ছি। ওখান থেকে সব কিছুই পাওয়া যায়, অটো, ক্যাব বুক করতে চাইলে ক্যাবও পাওয়া যাবে, টোটো সব কিছুই আছে, বাস সব কিছুই। আর চারপাশে কত রকমের খাবারের দোকানও আছে, মিষ্টির দোকান, তারপর ওই টুকটাক ওই জামা কাপড়ের দোকান, সব কিছুই ছিল। আর একটা মন্দিরও ছিল। ওই দূরে যে গাছের তলায় যেটা দেখছো ওটাই হচ্ছে মন্দির।
আমরা এখন গাড়ির অপেক্ষা করছি কখন গাড়ি বুক হবে আর যাব, কারণ সারাদিন ট্রেন জার্নি করে আর কারোর ভালো লাগছিল না। এ দেখো হোটেলে আমরা এসেও গেছি, এটা সবাই ফ্রেশও হয়ে গেছে, নিয়ে সবাই চা আর টিফিন করতে লেগেছে। চা আমরা হোটেলে যাওয়ার পরই বলে দিয়েছিলাম যেন চা দিয়ে যায়, আর ওরা সেই মতো দিয়েও গেছিলো। আর কোন হোটেলে উঠেছি আর সেগুলো সবই তোমরা জানতে পারবে পরের ভিডিওতে, তার জন্য পরের ভিডিওতে তোমাদের চোখ রাখতে হবে। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।